অগ্নিকে বাঁচাতে কঠিন সিদ্ধান্ত নিল কথা।
রেচাকে হাতে নাতে ধরল কথা।
কিন্তু অগ্নি বিপদের মুখে থাকে। কথা মনে মনে ভাবে, এবার কিভাবে বাঁচাবো পাচক মশাইকে। রেচা আর জানাবের প্ল্যানে অগ্নিকে কিডন্যাপ করলো জানাবের লোকজনেরা। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিক সিরিয়ালের আগামী পর্বতে তোমরা এমনটাই দেখতে পাবে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাবো রেচা আর জানাবের লোকজনেরা মার্কেট থেকে অগ্নিকে কোনো রকম কিডন্যাপ করে নিয়ে যায় জানাবের কাছে। কারণ রেচা জানে অগ্নিকে কিডন্যাপ করলে কথা সব কথা বলতে বাধ্য হবে। অন্যদিকে কথা মনে মনে ভাবে যেভাবেই হোক এই গোলবাহারে রেচাকে ধরতেই হবে। কথার প্ল্যান মতো সব কাজ ঠিকঠাকই হয়, তবে অগ্নি থাকে জানাবের হাতে। অগ্নিকে এবার কিভাবে বাঁচাবে কথা? রেচাকে তো হাতে নাতে ধরেই ফেলে, তবে অগ্নিকে বাঁচাবে কিভাবে এবার কথা? তো হ্যাঁ বন্ধুরা, অগ্নিকে বাঁচাতে কথা এবার কোন পথ বেছে নেবে? এই সম্পূর্ণ ধারাবাহিক দেখতে হলে, জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম আগাম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।